এখনো রাজনীতি করার সুযোগ পাচ্ছি। প্রকৃতপক্ষে বাংলাদেশের দুর্ভাগ্য যে ৭১ সনের যুদ্ধ, মুক্তিযুদ্ধ, তার পূর্বে যে স্বাধীনতার সংগ্রাম, মুক্তিযুদ্ধের যে সংগ্রাম দীর্ঘকাল ধরে, সেই সংগ্রামের যে মূল বিষয়টা ছিল যে আমাদের গণতান্ত্রিক একটা ব্যবস্থা আমরা প্রবর্তন করব, গণতান্ত্রিক একটা রাষ্ট্র আমরা নির্মাণ করব, দুর্ভাগ্যজনকভাবে আওয়ামী লীগের হাতেই সেটা ওই ১৯৭৫ সালে সেটা প্রথমবারের মতো আঘাতপ্রাপ্ত হয় এবং নিহত হয়, একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়। তারপর থেকে এদেশের মানুষ কিন্তু গণতন্ত্রের স্বাদ সবসময় পায়নি। আমি অত্যন্ত দুঃখিত, আজকে এখানে আমার অনেক বেশি শ্বাসকষ্ট হচ্ছে, বয়স হয়ে গেছে তো। তো দুর্ভাগ্য আমাদের যে আমরা সবসময় সেই যে কন্টিনিউয়াস প্রসেস ধারা, গণতন্ত্রের ধারা, সেটা আমরা থাকতে পারি। আমরা আবার পরিবর্তন হয়েছে, স্বৈরাচার এসেছে, স্বৈরাচার থেকে মুক্তি পাওয়ার জন্য এই দেশের মানুষ আবার সংগ্রাম করেছে, ছাত্র লড়াই করেছে এবং স্বৈরাচার থেকে দূর দেশ খালেদা জিয়ার নেতৃত্বে। এরপরে আমরা সবাই জানি, আমি বিশদ আলোচনায় যাচ্ছি না, শুধু যখন কেয়ারটেকার গভর্নমেন্ট ব্যবস্থা যখন আপনার দেশনেত্রী বেগম খালেদা জিয়া মেনে নিয়ে সেটাকে যখন কনস্টিটিউশনে নিয়ে আসলেন, তখন কিন্তু একটা সুযোগ সৃষ্টি হলো নতুন করে বাংলাদেশে একটা গণতান্ত্রিক কালচার গড়ে তোলার, গণতান্ত্রিক একটা ব্যবস্থা গড়ে তোলার। দুর্ভাগ্য আমাদের যে আজকের যে শাসক গোষ্ঠী, তাদের কারণেই, যারা কখনোই গণতন্ত্রে বিশ্বাস করেনি, তাদের কারণেই সেটা আবার সেই প্রচণ্ডভাবে ব্যাহত হয়েছে এবং আবারও সেই দলীয় সরকারের অধীনে নির্বাচনের ব্যবস্থা করে বাংলাদেশকে আবারও আপনার সেই অনিশ্চয়তা, অস্থিতিশীলতার দিকে ঠেলে দেওয়া হয়েছে এবং সেই প্রক্রিয়াই এখনো চলছে। এখন এটা এমন একটা জায়গায় এসে পৌঁছেছে যে যেখানে বাংলাদেশের রাষ্ট্রের অস্তিত্বই বিপন্ন হয়ে পড়েছে। আমি দীর্ঘ আলোচনা যেতে চাই না, শুধু আপনারা সবাই জানেন, এখানে সবাই রাজনৈতিক সচেতন কর্মী আছেন, নেতা আছেন, আপনারা সবাই জানেন যে বাংলাদেশ এখন সবচেয়ে বড় একটা সংকটের মধ্যে উপস্থিত হয়েছে। একদিকে গণতন্ত্র নেই, অন্যদিকে আপনার দেশের যে সার্বভৌমত্ব, সেই সার্বভৌমত্ব আজকে হুমকির সম্মুখীন হয়েছে। এখন সবচেয়ে বেশি যে প্রয়োজন, যেটা আমরা মনে করেছি যে গণতন্ত্রের জন্য যিনি সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছেন, যিনি এখনো আটক অবস্থায় আছেন, যার জীবন মৃত্যুর সঙ্গে যিনি লড়াই করছেন, সংগ্রাম করছেন, সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করার একটা আন্দোলন খুব জরুরি। এটাকে আমি আলাদা করে দেখতে চাই না, গণতান্ত্রিক আন্দোলনের সঙ্গে এটা অত্যন্ত ঘনিষ্ঠভাবে জড়িত। অনেকেই বলতে চান যে বিএনপি নেতা, বিএনপি নেতা তিনি না, তিনি গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন এবং তার সংগ্রামের ভিত্তিতেই হচ্ছে গণতান্ত্রিক সংগ্রাম। তার রাজনীতি আসা হচ্ছে গণতন্ত্রের পক্ষে, সেই গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, লড়াই করেছেন, পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট করেছেন এবং দেশের যে আপনার গণমাধ্যমকে তিনি অনেক বেশি স্বাধীনতা দেওয়ার চেষ্টা করেছেন। সব শেষে তিনি কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেমকে মেনে নিয়েছেন, মেনে নিয়ে তিনি সংবিধানে দিয়েছেন, যেটা আমাদের যে একটা গণতান্ত্রিক কালচার নির্মাণ করার জন্য কিন্তু অনেক বড় সহায়ক ভূমিকা পালন করেছে। দুর্ভাগ্য যে আবার সেই আওয়ামী লীগের হাতেই সেটা ধ্বংস হয়েছে। সেই জন্যে আমি মনে করি যে আজকে যে আমরা যে কাজটা করতে সক্ষম হয়েছি, আমরা সব রাজনৈতিক দলগুলো আমরা এক মঞ্চে উঠতে না পারলেও আমরা কিন্তু যুগপৎভাবে আন্দোলন চালিয়ে যাওয়ার আমরা সিদ্ধান্ত নিয়েছি। এই সিদ্ধান্তটাকে আমি মনে করি যে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত। অর্থাৎ সমস্ত রাজনৈতিক দলগুলো তার নিজ নিজ অবস্থানে থেকে তাদের রাজনীতিকে পুরোপুরিভাবে এক রেখে মূল একটি লক্ষ্য, সেই লক্ষ্যটি হচ্ছে যে দেশে গণতান্ত্রিক যে অধিকার সেটাকে ফিরিয়ে নিয়ে আসা, আমাদের ভোটের অধিকারকে ফিরিয়ে নিয়ে আসা, গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করা, সেই লক্ষ্যে আমরা একসাথে কাজ করছি। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের ওয়ার্কার্স পার্টির সাইফুল ভাইকে এবং নেতৃবৃন্দকে যে তারা এই আন্দোলনের শরিক হয়েছেন এবং এই আন্দোলনের শুধু শরিক হননি, তারা আজকে অগ্রণী ভূমিকা পালন করছেন। আমি বিশ্বাস করি, শুধু আশা নয়, বিশ্বাস করি যে আমাদের এই আন্দোলন কখনো ব্যর্থ হবে না। আমাদের এই আন্দোলনে আমরা অবশ্যই সফল হব, কারণ জনগণের পক্ষের যে আন্দোলন, সত্যের পক্ষের যে আন্দোলন, ন্যায়ের পক্ষের যে আন্দোলন, রাষ্ট্রকে রক্ষা করবার যে আন্দোলন, সমাজকে রক্ষা করবার যে আন্দোলন, এটা কখনো ব্যর্থ হতে পারে না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অত্যন্ত অসুস্থ, আপনারা সবাই জানেন, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আমরা আগামীকাল আমাদের একটা কর্মসূচি আছে, এরপরে 3 দিনের কর্মসূচি আছে তার মুক্তির জন্য। আমরা স্পেসিফিক এই কর্মসূচি রেখেছি এই জন্যে যেটা সিম্বলিক। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভিন্নভাবে দেখতে চাই না। আমরা তাকে মনে করি যে she synonymous with democracy. সেই ডেমোক্রেসিকে রক্ষার জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য আমরা আন্দোলন শুরু করেছি। অতি শীঘ্র আমরা আমাদের যারা একসাথে আমরা গণতন্ত্রের জন্য সংগ্রাম করছি তারা বসে আলোচনা করে আমরা অত্যন্ত দ্রুততার সঙ্গে যেন আমরা এই ভয়াবহ দানবীয় ফ্যাসিস্ট শক্তি যে আমাদের সমস্ত স্বপ্নগুলোকে ধ্বংস করে দিয়ে আজকে একটা জগদ্দল পাথরের মতো দখলদারি একটা শক্তি হয়ে দাঁড়িয়েছে, তাকে সরিয়ে জনগণের একটা রাষ্ট্র নির্মাণ করার জন্য, একটা সত্যিকার অর্থে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করার জন্য আমরা সফল হব, এই আশা প্রত্যাশা নিয়ে আজকে পুনর্মিলনী অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি আবারও সাইফুল ভাইকে, তিনি কয়েকবার আমাকে ফোন করেছেন, যার ফলে আমি না এসে পারিনি। যদি আপনার অনেক আমার শারীরিক অবস্থা এবং ব্যস্ততা আছে, তারপরেও আমি মনে করছি এটা আমার দায়িত্ব, সে দায়িত্ব বোধ থেকে আমি আজকে এসেছি। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি অতি অল্প সময়ের মধ্যে, যেটা দাদা বলছিলেন আর কি, যে খুব দ্রুততার সঙ্গে তারা তাদের অবস্থান জানান দিচ্ছেন এবং তারা আরও শক্তিশালী হবেন, জনগণকে ঐক্যবদ্ধ করে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য তারা আরও কাজ করতে পারবেন, এই বিশ্বাস নিয়ে, এই প্রত্যাশা নিয়ে আমি আবারও আপনাদের শুভেচ্ছা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।